আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, আরও বেশি মজা গতকালকের ভিডিও চেয়ে। গতকাল আমি অরবিট স্ট্যান্ডার্ড স্কুল অ্যান্ড কলেজের ক্লাস পার্টির পার্ট ওয়ান আপলোড দিছিলাম। আজকে আমি পার্ট টুটা নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। চলুন দেখে নিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। হঠাৎ করে আমার ব্যাগে সানগ্লাসটা পেলাম, তাই ভাবলাম একটু চোখে দিয়ে একটু ভিডিও করি। তো কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা আসলে একটা গার্ডিয়ানদের জন্য, মানে গার্ডিয়ানদের জন্য কেকটা আনা হয়েছে। গার্ডিয়ানদেরকে নিয়ে প্রিন্সিপাল স্যার পাশাপাশি ডিরেক্টর স্যার মিলে গার্ডিয়ানদেরকে নিয়ে কেকটা কাটা হবে। আসলে গত বছর অরবিট ক্রেডিট স্কুল অ্যান্ড কলেজের ক্লাস পার্টিতে মানে গার্ডিয়ানদের জন্য এরকম আয়োজন করা হয়নি। এবছর দেখলাম অরবিট স্ট্যান্ডার্ড স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে গার্ডিয়ানদের জন্য সুন্দর একটা কেকের ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি গার্ডিয়ানদেরকে নিয়ে স্টেজে মানে সুন্দরভাবে প্রিন্সিপাল স্যার, ডিরেক্টর স্যার সবাই গার্ডিয়ানদেরকে নিয়ে কেকটা কাটা হবে। এখন আপনারা ফুল ভিডিওটা দেখবেন, আরো ভালো লাগবে। দেখুন এখানে রাজু ভাই আসলে ডিরেক্টর স্যার, পাশাপাশি উনি একজন গার্ডিয়ান, উনি সহ আজকে কেকটা কাটবে। এখন প্রিন্সিপাল স্যার আর ডিরেক্টর স্যার এবং আমি তিনজনে মিলে আমরা কেকটা কাটবো, পাশাপাশি গার্ডিয়ানরা সবাই আছে। তো কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।
গার্ডিয়ানদের জন্য কেকের অ্যারেঞ্জমেন্ট।
আমি একজন গার্ডিয়ান।
হ্যাঁ, আপনিও তো গার্ডিয়ান ওখানে। হ্যাঁ সাহেব আসেন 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 না,
সবাই এখন সবাই আমি জাস্ট আপনারা দাঁড়িয়ে যান।
সামনে থেকে ভিডিও করা ধরা যা।
সবাই একটু একে একে সামনে আসবেন। আস্তে আস্তে সামনে চলে আসেন। যারা যাদের কেক যারা কেক পেয়েছেন ওনারা একটু নিচে নেমে গেলে আমাদের জায়গাটা একটু ক্লিয়ার হয়। যারা পাননি পিছনের অভিভাবকদের আমি সামনে আসার জন্য অনুরোধ করব। পিছনে যারা তাসফিয়া ম্যাডাম।
এখন welcome dance দিয়ে অনুষ্ঠানটা শুরু করা হলো। আপনারা দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। আমি অবশ্যই সাউন্ড দিতে পারলাম না, তার জন্য দুঃখিত। তাই ভাবলাম একটু একটু করে আমি যতগুলা ডান্স করছে বাচ্চারা সব কিছু একটু একটু করে আপলোড দেব। আপনারা নিশ্চয় বুঝবেন কি গানে ডান্স করছে। এই তো আমার মেয়ে, ছোট মেয়ে তাবাসসুম, ও এখানে অংশগ্রহণ করছে ক্লাস পার্টিতে। ও আসলে অপর্ণাচরণে পড়ে অন্য স্কুলে, ও এবার আয়াতের স্কুলে, মানে ও এই স্কুলে পড়ছিল গত বছর, ও এখান থেকে অন্য স্কুলে চলে গেছে, কিন্তু তারপরও ও এখানে ক্লাস পার্টিতে অংশগ্রহণ করছে। এখন ও দেশাত্মবোধক গানে পারফরমেন্স করছে। ও আসলে দেশাত্মবোধক গান সূর্যোদয়ে তুমি সূর্যাস্তে তুমি, এই গানেই নাচটা করছিল। কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। পাশাপাশি এখন আবার গ্রুপ ডান্স নিয়ে হাজির হয়ে গেছে
মাধ্যমে একটু উৎসাহিত করবেন।
আয়াত, তাবাসসুম, সামিন, নীরা, ওরা চারজন মিলে গ্রুপ ডান্স দিবে। এখন ওরা স্টেজে উঠে মানে কে কোন দিকে দাঁড়াবে এগুলো আসলে ঠিক করে নিচ্ছে চারজনে মিলে। এখন নাচটা শুরু করবে। আসলে দেখার পরে কেমন লাগছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ওরা কিভাবে নাচ করছে সবকিছু আপনাদের সাথে মানে ফুল মানে ডান্স শেয়ার না করলেও আমি একটু একটু করে সব ডান্স শেয়ার করব ইনশাল্লাহ। আপনারা যদি কমেন্ট করে বলেন তাহলে আমি যেটা ব্যান্ড প্রোগ্রাম মানে শুরু হবে এগুলার শেষে এগুলো আমি পার্ট থ্রি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে পরবর্তী সময়ে। আপনারা যদি কমেন্ট করেন তাহলে অবশ্যই আমি এগুলো আপলোড দেব, আর না হলে দিব না, কারণ অনেক লং ভিডিও হয়ে গেছে। তাও আমি মানে একটু একটু করে সব কিছু শেয়ার করলাম। এখন আবার তাবাসসুম, নীরা ওরা দুজন মিলে একটা গ্রুপ ডান্স করছে। ওরা আসলে কোন গানে ডান্স করছে আপনারা কমেন্টের মাধ্যমে যদি বলতে পারেন তাহলে দেখব কে বুঝতে পারছেন কোন গানে ওরা ডান্স করছে। আসলে তাবাসসুম চারটা মানে গানে ডান্স করবে, দুইটা গানে ও এককভাবে আর দুইটা গ্রুপ ডান্স। এই তো ফাইনালি ও এখন চার নাম্বার গানে ডান্স করছে একা। ও আসলে কোন গানে ডান্স করছে আপনারা কমেন্টের মাধ্যমে জানান। আসলে আমি সাউন্ডটা তো দিতে পারলাম না, মিউজিকটা কোন গানে ডান্স করছে, তার জন্য আবারও আবারও দুঃখিত আমি।
তো সে কারণে আপনারা বুঝে নেবেন ও কোন গানে ডান্স করছে আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই অনেক আনন্দ নিচ্ছে, ওদের নাচ, সবারই নাচ মাশাআল্লাহ, সবারই নাচ ভালো হয়েছে। তাবাসসুম নাচ করছে, কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা এখনো আমার ফেসবুক পেজে ফলো দেন না তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন নতুন নতুন ভিডিওর জন্য। আর সেম ভিডিওটা আমি ইউটিউবে আপলোড দেবো, যারা ইউটিউব থেকে দেখতে চান অবশ্যই অবশ্যই ইউটিউবে দেখা মাত্র সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও দেখে লাইক কমেন্ট করবেন। এখন দেখুন মুনতাহা বাচ্চাদেরকে তুলে দিচ্ছে, পাশাপাশি ম্যাম বাচ্চাদেরকে তুলে দিচ্ছে। বাচ্চারা বলতে প্লে, নার্সারি, কেজি ওগুলা সবাই মানে স্টেপ বাই স্টেপ ওরা এখন ফ্যাশন শো করবে। তো ওদের ফ্যাশন শোটা কেমন হয়েছে আপনারাও কমেন্টের মাধ্যমে জানাবেন। ওখানে আসলে মিউজিক ব্যবহার করা হবে, সে কারণে আমি মিউজিকগুলা দিচ্ছি না। শুরু হয়ে গেল বাচ্চাদের ফ্যাশন শো অনুষ্ঠান। মাশাল্লাহ মাশাল্লাহ, কিউট কিউট বাচ্চারা সুন্দরভাবে ফ্যাশন শো করছে। এগুলো আসলে ম্যামরা প্র্যাকটিস করাইছে অনেক দিন যাবত, অনেক কষ্ট করছে ম্যামরা। আসলে অরবিট স্ট্যান্ডার্ড স্কুল অ্যান্ড কলেজের ম্যাম বলেন, টিচার বলেন, সব সবাই ভালো, সবাই ভালো। বিশেষ করে Asif sir, Simon sir, Suman sir, ওরা অনেক ভালো। আর প্রিন্সিপাল স্যারের কথা তো আর কি বলবো, ওনার তো তুলনা হয় না, উনি আসলে খুবই খুবই ভালো মানুষ। আর পাশাপাশি আমাদের ডিরেক্টর মানে আয়াত বাবার ডিরেক্টর স্যার আমাদের রাজু ভাই, উনি অসাধারণ। এবং আরেকটা ভাইয়া আছে অবশ্যই দেশের বাইরে, কোন এক সময় আপনাদের মাঝে ওনাকেও হাজির করব, উনিও ডিরেক্টর স্যার, ওনাকে কোনো এক সময় আপনাদের সাথে পরিচয় করে দেব ইনশাল্লাহ। এখন ম্যাম দেখুন বাচ্চাদের নিয়ে খুব সুন্দরভাবে ফ্যাশন শো লাস্টে মানে উনি এগুলা বাচ্চাদেরকে মানে প্র্যাকটিস করাইছিল, খুব সুন্দরভাবে আয়োজন করছে। এখন অন্য গ্রুপ উঠবে, এক একটা ম্যাডাম মানে ম্যামের প্র্যাকটিস করানো বাচ্চাদেরকে স্টেজে তুলে সুন্দরভাবে ওরা ফ্যাশন শো পারফরমেন্স করছে। তো মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে সবারই। আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন আর লাইক দিতে ভুলবেন না। এত কষ্ট করছি আপনাদের জন্য, বিনোদন দেওয়ার জন্য একটু অবশ্যই অবশ্যই লাইক দিতে ভুলবেন না, লাইক দিবেন। এটা হচ্ছে তুন্না ম্যাম। তুন্না ম্যাম এখন এই বাচ্চাদেরকে প্র্যাকটিস করাইছিল খুব সুন্দরভাবে, ওদেরকে রেডি করাইছিল। এখন অন্য ম্যাম উঠবে আরেকটা, এখন ওরা ফ্যাশন শোতে অংশগ্রহণ করছে। কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। দেখুন বাচ্চাটা কি কিউট ভাবে ডান্স করছে, আমার অনেক ভালো লাগছে। দেখুন ডিরেক্টর স্যার খুবই এনজয় করছে বাচ্চাদের এত সুন্দর সুন্দর পারফরমেন্স দেখে। মাশাআল্লাহ, এই বাচ্চাটাকে দেখুন, মেবি ও টুতে পড়ে মনে হয়। ও খুব সুন্দর করে একটা ডান্স করছে। এটা আসলে একটা ফেমাস গান, সবাই হয়তো বুঝতে পারছেন ও কোন গানে ডান্স করছে। আপনারা যদি বুঝতে পারেন তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগছে এ বাচ্চা মেয়েটির ডান্স। দেখুন মুনতাহা এখানে অনেক এনজয় করছে, খুবই ভালো একটা মেয়ে, খুবই লক্ষ্মী একটা মেয়ে। এখানে এখন আরেকটা ফেমাস গানে ডান্স শুরু হয়ে গেল। নিশ্চয় বুঝতে পারবেন ওরা কোন গানে ডান্স করছে। এটা কোন গান বলতে পারবেন? কমেন্ট করুন ওরা কোন গানে ডান্স করছে। খুবই মিষ্টি লাগছে। এখন আমরা আবার মানে লাঞ্চের টাইমে মানে ব্যান্ড প্রোগ্রাম শুরু হবে একটু পরে। শুরু হচ্ছে যখন আমরা একটু বাসায় আসছি, ওরা একটু ফ্রেশ হয়েছে, আবার ড্রেস চেঞ্জ করে আবার আসছি স্কুলে। এখানে প্রিন্সিপাল স্যার গান করছে, পাশাপাশি ডিরেক্টর স্যার মানে রাজু ভাইও গান করবে, উনিও আসছে, মানে টুম্পা আপু, উনি একজন গার্ডিয়ান, উনিও গান করবে ব্যান্ডের গান। আপনারা যদি দেখতে চান কমেন্ট করুন, তাহলে আমি নেক্সট টাইমে আপলোড দেব পার্ট থ্রি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ভিডিওটা আসলে আজকে আপলোড করতে পারতাম, কিন্তু অনেক লং হয়ে যাবে, এখনো অনেক লং হয়ে গেছে। আসলে কি রেখে কি দেব আমি ভাবতে ভাবতে মানে কোনো কিছু বাদ দিতে ইচ্ছে করছে না, তাও আমি অনেক কিছু বাদ দিয়ে দিলাম। আসলে ভিডিও কিন্তু করা গেছে, কিন্তু আমি অনেক কিছু বাদ দিয়ে দিলাম এখানে।
যাক, এখানে এসে এখন দেখলাম প্রিন্সিপাল স্যার গান করছে, আরও হয়তো গান চলছে, এগুলো আমি দেখিনি। এখন প্রিন্সিপাল স্যার গান করছে, সেই মুহূর্তে আমি ঢুকলাম। দেখুন মুনতাহা ম্যামরা অনেক এনজয় করছে। প্রিন্সিপাল স্যার মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে গান করছে। পাশাপাশি আমাদের রাজু ভাই অনেক সুন্দর একটা গান পরিবেশনা করছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। ধন্যবাদ রাজু ভাইকে এত সুন্দর গান করার জন্য, এবং মাসুদ ভাইকেও অনেক ধন্যবাদ, আপনারা এত সুন্দর সুন্দর গান করছেন, আমি তো অবাক, আপনারাও এত সুন্দর করে গান করতে পারেন। তো দেখুন এখানে ম্যামরা কত এনজয় করছে, পাশাপাশি মুনতাহা, আসিফ স্যার, সাইমন স্যার সবাই অনেক মানে আনন্দ করছে। রাজু ভাইয়ের গান শুনে সবাই অনেক খুশি, অনেক মজা নিচ্ছে গান শুনে, খুব সুন্দর হয়েছে। এখন সবাইকে লাঞ্চ দিয়ে দিচ্ছে, আমরা এখন বাসায় চলে যাব। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি পার্ট থ্রি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটা। আল্লাহ হাফেজ।